তার মানে বুঝে নিতে হবে যে ওই মানুষটার জবানের কিছু গোলমাল, হ্যাঁ কি না? বলো বলো বলো, কিসের গোলমাল? জবানে। নবীর কাছে এক সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, হুজুর আপনার কাছে এসেছি, হুজুর আজকের দিনে সাহাবীর দুইটা সমস্যা ছিল, এক নম্বর মদ খেত, দু নম্বর জিনা করত। কি খেত? মদ খেত আর জিনা করত। নবীর দরবারে গেছে, নবীকে যে বলছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মদ পান করতাম, হুজুর আমি আজকের দিনে এসেছি, বলে না কিছু, হুজুর আমি ভালো হতে চাই, আমাকে আমল বলুন। আল্লাহ নবী বলছে বাবা তুমি ভালো হবে, যাও ওয়াদা করো। আমি মুখ দিয়ে যে কথা বলি এটা আমার, আমি জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না। যুবক একদিন বাড়ি চলে গেছে। ব্যাস নবী তো, যুবক মনে মনে করছে নবী তো আমাকে মদ খাওয়ার কথা নিষেধ করেনি, নবী তো আমাকে জিনার কথা নিষেধ করেনি, নবী শুধু আমাকে বলল বাবা মিথ্যা কথা বলবো না। একদিন চলে গেছে নবীর দরবারে, একদিন মদ খেয়ে নবীর দরবারে গেছে। নবী জিজ্ঞেস করছে বাবা তুই মদ খেয়েছিস? ও তো ফেঁসে গেছে। কি হয়েছে? কথা বলে না। মদ খেয়েছে, ওয়াদা করে গেছে, কি বলবো? মিথ্যা কথা বলবো। নবীর কাছে গেছে, নবী জিজ্ঞেস করছে বাবা তুমি মদ খেয়েছো? জি ইয়া রাসূলুল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি মদ খেয়ে ফেলেছি, তবে কথা দিলাম জীবনে আর কোনোদিন মদ পান করব না। জোরে বলবে না? আরেকটু জোরে বলো। আবার একদিন জিনা করে নবীর দরবারে গেছে, নবী জিজ্ঞেস করছে বাবা তুমি জিনা করেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি জিনার কাজ করে ফেলেছি, তবে কথা দিলাম জীবনে আর কোনোদিন জিনার কাজ করব না। শুনছো? কিসের কাজ? জিনার কাজ জীবনে আর করব না। যাই মানুষটা ভালো হয়ে গেল। তাহলে আল্লাহ এরকম কিছু নিয়ামত দেখান। পাকিস্তান গুলঘাটে একটা পথিক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, যেতে যেতে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে, একটা কবরস্থান থেকে আওয়াজ ভেসে আসছে, কে আছো আমাকে বাঁচাও বাঁচাও, এরকম চিৎকার দিয়ে একটা আওয়াজ এসেছে। পাকিস্তান গুলঘাটের মানুষটা তিনি কবরস্থান থেকে চলে গেলেন দৌড়ে ইমাম সাহেবের কাছে, যে বলছি ইমাম সাহেব কবরস্থান থেকে এরকম একটা আওয়াজ শুনতে পেলাম, আচ্ছা বলো তো চণ্ডীহাটের মানুষ আমরাও যদি কবরস্থানে এরকম আওয়াজ শুনতে পাই কেউ এলাকায় টিকতে পারবো?
কথা বলেন, কেউ টিকতে পারবো? কেউ পারবো না। কবরস্থানে চলে গেল। ইমাম সাহেব 10-12 জন সাহসী মানুষকে নিয়ে যেয়ে দেখে একটা বয়স একটা কবরটা সরিয়ে দেখে, তিনিও শুনতে পাচ্ছেন যে কবরে আযাব আওয়াজ হচ্ছে। কবরের বাঁশগুলো সরিয়ে দিলেন, দেখেন একটা মহিলা উলঙ্গ অবস্থায় কবরের মধ্যে পড়ে আছে। তাকে একটা কাপড় দিলেন। কি দিলেন? জোরে বলো। কাপড়। কাপড়খানা নিয়ে ওই মহিলা খানা তাড়াতাড়ি করে উঠে একটা কবরস্থান একজনের বাড়িতে চলে গেলেন। বাড়িতে যে আপনার তাড়াতাড়ি করে বাড়িতে যে দরজা বন্ধ করে দিয়েছে। এদিকে পাকিস্তানের মানুষের যেতে একটু দেরি হয়ে গেছে। কি হয়েছে? বলো বলো বলো। জেরে দেরি হয়ে গেছে। এদিকে পাকিস্তানের মানুষেরা তাড়াতাড়ি করে যে বলছে, মা তুমি একবার দরওয়াজা খুলে দাও, কি হয়েছে বলো। পাকিস্তান গুলঘাটের মানুষেরা বলে, না এটা মানা যাবে না। তাড়াতাড়ি করে পাকিস্তান গুলঘাটের মানুষেরা ওই ইমাম সাহেব বলে, মা তোমার কি হয়েছে একবার পরিচয় দাও। বলছে, না আমার চেহারা দেখলে তোমরা হার্ট ফেল করে যাবে। অনেক রিকোয়েস্ট করে মেয়েটা দরজা খুলে সর্বপ্রথম তার মাথাটা দেখায়।
মুসলমান ছেলে মেয়েরা, পাকা তরুণেরা, প্রেমিকেরা, মহিলা খানা তার মাথা খানা খুলে দেখায়। মাথা বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মগজ কোনো দেখা যায়, আর হাড্ডি বলে কোনো জিনিস নাই। মহিলা খানা কাঁদে আর বলে, এ পাকিস্তান গুলঘাটের মানুষেরা, মারে তোমার এরকম অবস্থা কি করে হয়েছে? মহিলা খানা কাঁদে আর বলে, এ পাকিস্তান গুলঘাটের মানুষেরা, শুনে রেখে দাও, আল্লাহ পাক আমি মেয়েদের পর্দা করা ফরজ করেছিল, কিন্তু আমি মাথা ঢেকে রাখা ফরজ করেছে, কিন্তু আমি মাথা খুলে দুনিয়ায় ঘুরে ঘুরে বেড়াতাম, চুলে শ্যাম্পু লাগিয়ে ঘুরে বেড়াতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিওয়ানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক প্রথম প্রকার শাস্তি আমার কবরের মধ্যে দিয়েছে, মাথার মধ্যে দিয়েছে। দু নম্বর তার ঠোঁটখানা খুলে দেখায়, ঠোঁট বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মারিগুলো দেখা যায়। পাকিস্তানের মানুষেরা বলে, এ দুনিয়ার মানুষেরা বলো তো দেখি, এ পাকিস্তানের মানুষেরা শুনে রেখে দাও, আল্লাহ মেয়েদের মুখ ঢেকে রাখা ফরজ করেছিল, কিন্তু আমি ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ঘুরতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিওয়ানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক দ্বিতীয় প্রকার শাস্তি আমার ঠোঁটের মধ্যে দিয়েছে। সে তার চেহারাখানা খুলে দেখায়, চেহারা বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র হাড় হাড্ডি দেখা যায়। পাকিস্তানের মানুষেরা বলে, এ মামে ছেলে, বলো তো দেখি কি কারণে তোমার এরকম পরিস্থিতি? পাকিস্তানের মহিলা খানা বলে, এ পাকিস্তানের মানুষেরা শুনে রেখে দাও, আল্লাহ মেয়েদের জন্য পর্দা করা ফরজে আইন করেছে। আমি বেপর্দাহীন ভাবে রাস্তায় ঘোরাফেরা করতাম, এই জন্য আল্লাহ পাক তৃতীয় প্রকার শাস্তি কবরের মধ্যে দিয়েছে।
কটা? চুপ করে থাকলে হবে না, বলো বলো কটা? তিনটে। মহিলাটা ইন্তেকাল হয়ে গেল, আবার তাকে দাফন করে দিলেন। এখানে অনেক ভাই আছে, হ্যাঁ কি না? তাদের বোন আছে না নাই? বোন আছে। যদি রাস্তায় বেপর্দাহীন ভাবে ঘুরে, আপনি একটা কঞ্চি কাটবেন, কঞ্চি বুঝেন তো? কঞ্চি করে চাপকাবেন।
বাপেদেরকে বলে যাচ্ছি, যদি মেয়েরা রাস্তায় বেপর্দাহীন ভাবে ঘুরে, আপনি তাকে প্রোটেস্ট করেন, তারপরেও যদি না শুনে
কঞ্চি করে চাপকান। একটা মেয়ে জানবেন তিনজনকে জাহান্নামী করবে, নিজে হবে হবে সাথে সাথে জোরে বলো, তিনজন। এক নাম্বার, নাম্বার ওয়ান তার বাপ। কাকে কথা বলে না, একটু সাড়া দাও। বাপের। নাম্বার টু তার বড় ভাই। কে? বড় ভাই। নাম্বার থ্রি তার স্বামী। কজন? তিনজন। জেনে রেখে দেন, নবীর জামানায় এক স্বামী বিদেশে কাজে যাচ্ছে, তার স্ত্রীকে বলে যাচ্ছে, স্ত্রী বাড়িতে না আসা পর্যন্ত বাড়ি থেকে পা বার করবে না। এরপরেও যদি কোনো নারী স্বামীর বিনা হুকুমে তখন সে বাইরে থাকবে, আল্লাহর ফেরেশতারা তাকে লানত করতে থাকবে। কার বিনা হুকুমে যদি যায়? হে স্বামী। তো এখন স্বামী বিদেশে কাজে চলে গেছে, স্ত্রীকে বলে গেল বাড়ি থেকে কোথাও পাবার করবে না। কিছুদিন পর তার আব্বার খুব শরীর খারাপ। এখন নবীর দরবার খবর পাঠিয়েছে, হুজুর আমি কি আমার আব্বাকে দেখতে যেতে পারি? কিন্তু আমার স্বামী মানা করেছে। স্বামী মানা করেছে, হুজুর আমি কি যেতে পারি? আল্লাহ নবী বলছে, মা তোমার না যাওয়াটাই উত্তম, তবে তুমি এর পরেও যদি যাও এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। মহিলাটা সবর করে গেল, বাড়িতে আর গেলেন না।
কিছুদিন পর
তার আব্বাটা ইন্তেকাল হয়ে গেছে।
আবার নবীর দরবারে খবর পাঠাচ্ছে, হুজুর
আমার বাপটা মারা গেছে, এবার কি আমি আমার আব্বাকে দেখতে যেতে পারি? তবে আমার স্বামী মানা করেছে। নবী বলছে, না মা, তোমার না যাওয়াটাই উত্তম। মহিলা সবর করে রয়ে গেলেন।
যেই সবর করে গেলেন, মহিলা সবর করে ওখানেই রয়ে গেলেন। দেখতে পাওয়া যায় মহিলা খানা
সবর করে গেলেন। এখন কিছুদিন পর মেয়েটা একদিন নামাজ পড়ে রাত্রে শুয়ে আছে,
স্বপ্ন দেখছে তার বাপটা আল্লাহর জান্নাতি হয়ে ঘুরছে। বাপ বলে, মারে,
দুনিয়ার জমিনে আমার এমন কোন নেক আমল
থাকে নে যার ওসিলায় আমি নাজাত পেতাম, কিন্তু তুই মেয়ে, তোর স্বামীর প্রতি খেদমত করাটাকে, তোর আখলাকটাকে, তোর আদবটাকে, তোর শিষ্টাচারটাকে আমার আল্লাহ
কবুল করে নিয়ে তোর ওসিলায়
তুই মেয়ে, আমি তোর বাপকে জান্নাতি করে দিয়েছি।
ভাবেন,
মন দিয়ে শুনবেন। তাহলে খবরদার,
আমাদেরকে
ভাবা লাগবে। জেনে রেখে দেন তথাপিও সোনার ভাইরা,
তাহলে আজ সেই জায়গায় আপনি আমি বসেছি।
খবরদার,
আল্লাহর দিকে ফিরে আসেন, বলেন ইনশাআল্লাহ। জোর করে বলো
ইনশাআল্লাহ।
দেখেন, তাহলে আমরা মেয়েদেরকে ভালো যুক্তি দেব। কাদেরকে?
মহিলাদেরকে
ভালো যুক্তি দেন। এক ইহুদির মেয়ে ছিল, মন দিয়ে শুনবেন।